রমজান মাসের বহু সুন্নত নফল মুস্তাহাব আমল শেষ হয়ে গেছে, কিন্তু সারা বছর সব সময় বহু নেক আমলের রাস্তা খোলা আছে। তার মধ্যে একটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাতের পরে যতগুলি জিকির আজকার আছে সবগুলি হেফাজত করা নিয়মিত। যেমন রমজান মাসে জিকির আজকার করেছেন আপনি, আজকার বাদ সলাহ, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকারগুলি, ওই রকমই সকাল সন্ধ্যার জিকির আজকারগুলি, যেমন তসবিহ তাহলিল করেছেন ঠিক ওই রকমই। তার মধ্যে একটি হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, নিরানব্বই হলো। আর একশো পুরা করবেন কি দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদের হাদিস, হাদিসটি সহিহ। যদি এই আমলটি নিয়মিত করতে পারেন, অভ্যস্ত হয়ে যান, আমি সালাতের পরে এই তসবিহ না করে উঠবো না। আর যদি উঠেও যায়, ইমার্জেন্সি অনেক সময় থাকে, উঠে যেত আমাকে, তাহলে আমি চলতে চলতে পুরা করে নেব, ড্রাইভিং করতে করতে পুরা করে নেব, হ্যাঁ, যে কোনো অবস্থায় পুরা করব, তারপরে কাজে লাগবো। জবান অতক্ষণ পর্যন্ত মানুষের সাথে কথা বলায় ব্যস্ত হবে যতক্ষণ পর্যন্ত এই জিকির আজকারগুলি আমি কমপ্লিট না করে নেব। এইরকম হয়ে যান আপনি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফজিলত গফিরাত লাহু যুনুবুহু, এই তাসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আর কালেমা তৌহিদ দিয়ে একশতবার পুরা করলে তার গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহরি, যদিও তার গুনাহ সাগর মহাসাগরের যত ফেনা আছে, যত ময়লা আবর্জনা আছে, খড়কুটো আছে, তার সমান হয়ে যায়। কত বিশাল বিশাল সাগর মহাসাগর রয়েছে, আর কত যে ময়লা আবর্জনা এতে আছে, সুবহানাল্লাহ, এত পরিমাণ যদি গুনাহ হয়ে যায় তবু মাফ হয়ে যাবে। চিন্তা করুন। তাই এই আমলগুলিকে কন্টিনিউ করার চেষ্টা করবেন।